নমস্কার, আজকে বলবো মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে। প্রত্যেক চল্লিশ দিন বিয়াল্লিশ দিন অন্তর অন্তর মঙ্গল গ্রহ ট্রানজিট হয়। এই মুহূর্তে মঙ্গল গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, এক তারিখে যাবে মেষ রাশিতে। মেষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ruchak yog তৈরি হচ্ছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইখানে কিন্তু মঙ্গল গ্রহ যখন যাচ্ছে তখন কিন্তু মেষ রাশির মতোই অনেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হবে। মঙ্গল গ্রহ কবে ট্রানজিট হচ্ছে? এক তারিখে ট্রানজিট হচ্ছে শনিবার তিনটে একান্ন পিএম। এটা আমি অলরেডি মাসিক রাশি বলে বলে দিয়েছি এবং সাপ্তাহিক রাশি বলে বলেছি। এটা মীন রাশিতে মেষ রাশিতে আসছে, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কি হচ্ছে এবং মঙ্গলের যে আপনার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, মঙ্গলের তিনটে দৃষ্টি, অর্থাৎ চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এটা কিন্তু ট্রানজিট। এটাতে আপনি আবার মঙ্গল এসে আপনার এই ট্রানজিটে মাঙ্গলিক ধরে বসবেন না, সপ্তমে দৃষ্টি পড়ছে হলে মাঙ্গলিক এফেক্ট হচ্ছে, এটা নয়, বরঞ্চ সপ্তমে দৃষ্টি, অষ্টমে দৃষ্টি বা চতুর্থ দৃষ্টি, এটা অনেক পজিটিভ ভাইব্রেট তৈরি করবে। সুতরাং এটা একটু ভালো করে দেখবেন অনেক বেশি, কেন আমি মঙ্গলের ট্রানজিট সবসময় যে বারো রাশির ক্ষেত্রেই বারো চল্লিশ বিয়াল্লিশ দিন অন্তর যে হবে সেটা সবসময় তো দেবো না, কিন্তু এই যে মঙ্গল মেষ রাশিতে হচ্ছে তার জন্য যে কেন রাশির অধিপতি, তার জন্য কিন্তু ভাইব্রেশনটা যে তৈরি হচ্ছে সেটাই আলোচনা করব। বৃষ রাশি, বৃষ রাশি কিন্তু আপনার দ্বাদশভাবে এই মঙ্গলের ট্রানজিট হচ্ছে, অর্থাৎ বৃষ রাশির দ্বাদশ ঘর হচ্ছে মেষ রাশি, সেখানে দ্বাদশ ট্রানজিট হচ্ছে। আপনার ক্ষেত্রেও কিন্তু একটু রাগ জেদটা কন্ট্রোল করতে হবে, কারণ দ্বাদশ ঘরটায় আপনার কিন্তু ভালো মন্দ মিশিয়ে হবে, যেমনি একটু ডিস্টার্ব হবে তেমনি ভালোটাও কিনতে হবে। কেন এটাকে বারবার বলছি, এটা কিন্তু আপনার ট্রানজিট, এটার জন্য যে আপনার হ্যাবক কিছু খারাপ হবে তা কিন্তু নয়। আপনি এই সময় প্রপার্টি রিলেটেড কোনো সুযোগ সুবিধা আসবে, আপনি প্রপার্টি রিলেটেড যে ঝামেলা আসে সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। আপনি কোনো গাড়ি কেনার জন্য প্ল্যান করতে হবে বা আপনার যে বাড়িটা কোনো অনেকদিন রিনোভেট করে ভাবছেন সেটা রিনোভেট করতে হবে, সেজন্য তো খরচ হবে। গাড়িটা রিপেয়ার করতে হবে, ইলেকট্রিকের বিলটা একটু বেশি আসতে পারে, ইলেকট্রিকের আইটেম কোনো খরচ করতে কেনাকাটি খরচ হতে পারে। এই সময় ভাই বোনের পিছনে আপনার খরচ হতে পারে, ভাই বোনের কোনো শরীরের ব্যাপারে বা ভাই বোনের কোনো অ্যাডমিশন বা ভাই বোনের কোনো পড়াশোনার ব্যাপারে বা ভাই বোনের কোনো শুভ কাজে আপনার জন্য আপনার কোনো অর্থ কন্ট্রিবিউশন করতে হতে পারে, ফ্যামিলির জন্য খরচ হতে পারে। ফোর্থ হাউসের দৃষ্টি মানে আপনার তৃতীয়ভাবে, সের জন্য কিন্তু আপনি অনেক দূর যাত্রা করার প্ল্যান করতে বা দূরযাত্রা করবেনও হয়তো। এই সময় বিদেশ যাত্রার সুযোগ সুবিধা আসতে পারে এবং বাইরে পড়তে যাওয়ার প্ল্যান করতে পারেন, সেখানে সাকসেস। আপনার মেন কথা হচ্ছে এই যে তৃতীয়ভাবে দৃষ্টি, আপনার মধ্যে কিন্তু অনেক পরাক্রম বা জেদ বাড়বে। এই জেদটা কিন্তু প্রপার কাজে ইউজ করবেন, কোনো বাজে কাজে ইউজ করবেন না, কোনো জেদ দিয়ে কোনো কাজে কাজের জায়গাটা হ্যাম্পার করে ফেলবেন না। সপ্তমের দৃষ্টি আপনার সিক্স হাউসে পড়ছে, অর্থাৎ কেরিয়ারে পথ প্রমোশন হবে এবং চাকরি যাদের যথেষ্ট ডেভেলপ হবে, নিউ কোনো প্রজেক্ট, নিউ কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা, যারা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছে হয়তো এই সময় সুযোগ সুবিধা এসে যেতে পারে। এসব পেটের কিন্তু প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম বা জন্ডিস এই ধরনের প্রবলেম আসতে পারে, অবশ্যই জল খাবেন এবং টেনশনটা অস্বাভাবিক বেড়ে যাবে, কোনো প্রেশারটা বেড়ে যেতে পারে, যাদের প্রেশার প্রবলেম আছে অবশ্যই এটা কন্ট্রোলে রাখবেন। এবং রাত রাগ জেদটা অবশ্যই কন্ট্রোল, বেশি রাত জাগবেন না এবং বেশি লোকের সাথে মানে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে এবং মুখের ভাষা অবশ্যই কন্ট্রোলে রাখবেন। মুখের ভাষা অবশ্যই এই সময় কিন্তু আপনার মুখের ভাষা খুব বাজে হয়ে যেতে পারে, এটা কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। বা আপনি যদি বিবাহিত হন, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে একটু বাদ বিবাদ বিতর্ক অনেকটাই মানে করা হতে পারে, সেগুলো কিন্তু আপনাকে অনেক বেশি কন্ট্রোল অ্যাডজাস্ট করে এবং বারবার বলছি মুখের ভাষাটা আপনাকে কন্ট্রোল করতে হবে বিশ্বাসী লোকেদের জন্য, নাহলে কিন্তু অনেক ভালো সম্পর্ক নষ্ট হতে পারে। তাহলে এটাও কিন্তু ওভারঅল একটা ডিসকাশন দিলাম, ভালো অবশ্যই লাগবে, অনেকাংশে মিলবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন। আর আমার যে Dig Darsan মন্ত্র চ্যানেলটা সেটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকের পর সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।